আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাছ পাচ্ছেন আজকে?
আইসি বুড়ি মাছ একটা পাইছি।
আহা, একটা পুঁটি মাছ পাইছেন। বন্ধুগণ সবাই কেমন আছেন? আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী বেগমগঞ্জ Mirwarishpur খেবাঘাটে যে রোড গেছে, আমরা সেই রোডের মাঝখানে আমরা হেঁটে যাচ্ছি। দেখলাম যে আপন মনে এখানে গ্রামীণ পরিবেশে আমাদের কিছু বাইরে এখানে বড়শি বাইতেছে। আমরা কথা বলবো ওনাদের সাথে আসলে কি পরিমাণ মাছ পেয়েছে কিনা, বা খুবই একটা ভালো লাগার একটা মুহূর্ত, গ্রামীণ পরিবেশে মৃত্যু হাওয়া বসতেছে, সেখানে নিরিবিলি বসে তারা আপন মনে বড়শি বাইতেছে। আমি কথা বলবো ভাইয়ের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভাইয়া কেমন আছেন? ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া সকাল থেকে যে বড়শি বাইতেছেন ভাই, মাছ পাইছেন?
মাছ এখনো পাই নাই, ইনশাল্লাহ পাবো, আশা আছে।
আমি দেখতেছি আসলে এখানে অনেকেই বড়শি বাইতেছে ভাই, এখানে আসলে কি পরিমাণ মাছ পাওয়া যাইতেছে? বা
মাছ আছে, প্রচুর পরিমাণ মাছ আছে, ছোট বড় মিলে, এই কারণে সবাই ঘুরে আসার জন্য আসছে আর কি।
আপনার জানা মতে হাইস্ট কত কেজি মাছ উঠছে এখানে, মানে ধরা পড়ছে?
দেড় কেজি পর্যন্ত ধরা পড়ছে হাইস্ট। হ্যাঁ, কেজি দেড় কেজি।
বড়শি তো বাসটা আসলে একটা মানে ধৈর্য লাগে, আপনার কেমন ধৈর্য আছে?
হ্যাঁ, ধৈর্য আছে, বইয়ের প্রতি আমার ধৈর্য বেশি।
যাক, আসলে এটা একটা ধৈর্য লাগে, এটা সবাই কিন্তু পারে না। এখানে আপন মনে বসে থাকতে হয় ধৈর্য নিয়ে, কখন মাছ ধরা দিবে এটা কেউ বলতে পারে না। আমরা একটু দেখি ঘুরে ফিরে আপনাদের দেখাই। আসলে এখানে দেখতেছি সামনে কিছু ভাইয়েরা বসে আছে এখানে, তারাও কিন্তু বড়শি বাইতেছে। আসলে আমি দেখতেছি এখানে যাকে যাকে সবাই বসে আছে আপন মনে বড়শি নিয়ে, সবাই একটা মাছের আশায়। আমি জানি না ওদের বড়শির কোনো মাছ ধরা পড়ছে কিনা। আমি কথা বলবো আসলে আঙ্কেলের সাথে, উনি দুইটা বড়শি নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
মাছ পাইছেন?
যে না, মাছ পাইনি এখনো।
এখনো পান নাই?
যে না।
আজকে দিনে একটা ধরা পড়ছে মাছ জানা মতে এখানে?
দো পড়ছে না, দুই চারটা পড়ছে।
বড় মাছ কত উঠছে ধরা?
বড় মাছ 1 কেজি 1.5 কেজি।
1-1.5 কেজি।
হ্যাঁ।
যাক, আসলে দুর্ভাগ্যবশত আমাদের চাচাও কোনো মাছ পায় নাই। আমি কথা বলছি চাচার সাথে, উনিও বসে আছে ধৈর্য সহকারে, হয়তো একটা মাছের আশা। যাক, আমরা দেখি সামনে গিয়ে আসলে ওনারা কোনো মাছ পেয়েছে কিনা। ওইখানে সামনে কিন্তু আরেক পার্টি আছে, আমি ওনার সাথে কথা বলবো। আসলে অনেক বড় একটা খ্যাত, খ্যাতের মধ্যে সবাই বসে আছে আপন মনে বসে নিয়ে। বন্ধুগণ, আমি মিঠু আছি সবসময় আপনাদের সাথে। আমি দেখাবো আপনাদেরকে ঘুরে ফিরে আমাদের বাংলার গ্রাম্য জীবন। আসলে যে মাছ ধরার যে একটা বৈশিষ্ট্যটা, আসলে একটা ধৈর্য সহকারে বসে থাকতে হয় অনেকক্ষণ যাবত। হয়তো মাছ পেতেও পারে, নাও পেতে পারে, কিন্তু আসলে কখন মাছ ধরা দিবে বড়শিটা এটা কেউ বলতে পারে না। আমি দেখতেছি আসলে এখানে যে কাদামুক্ত জায়গা, কিন্তু আমাদের চাচা বসে আছে আপন মনে। এখানে অনেকজন বসে আছে, প্রায় চারজন চারটা বড়শি নিয়ে। আমি কথা বলবো চাচার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাছ পাচ্ছেন আজকে?
আইসি বুড়ি মাছ একটা পাইছি।
আহা, একটা পুঁটি মাছ পাইছেন। হাইস্ট বড় মাছ করতে পারছেন এখানে?
আইসি 2 কেজি 2.5 কেজি হইবো।
আপনি পাইছেন নি?
না, ওইটা পাইছি না।
আপনি পান নাই? আচ্ছা, আমি দেখতেছি আসলে 2 কেজি আলা মাছ যিনি ধরছেন উনি বসে আছেন। আপনার বসে আজকে?
ওই যে বাইতেছে জায়গাটা একটু ফাঁক হোক, কিছু লোক এখন বাইতেছে, তারা যে উঠে যাবে ওখানে বসে যাবো।
মাছ তাও সবাই পায় না, মাছটা কি মানে কপাল লাগে মাছ পাইতে হলে। আপনার মনে রাশি ভালো মনে না?
হ্যাঁ, অনেকদিন যাবৎ প্রায় বন্যা মানে পানি হওয়ার আগ থেকে এটা আমি পরিচালনা করতেছি।
মানে মাছ আসার ক্ষেত্রে হ্যাঁ ছাড়া করে করে খাই ফিট মারতেছি মাছ সঞ্চয়ের জন্য।
মানে হ্যাঁ, সারা, যেটা সারা বলি আমরা। যাক, আমরা অবশেষে একজন ভাগ্যবান বাইকে পেয়ে গেছি, যিনি আসলে 2 কেজির একটা মাছ পেয়েছে এখানে। ভাই, নামটা বলবেন একটু?
মোহাম্মদ শামসুল আলম।
শামসুল আলম। যাক, আমরা দেখতেছি বাইরে আপন মনে বসে বাইতেছে, যাক আশা করছি পেয়ে যাবে। তো আপনারা যারা এই মুহূর্তে দেখতেছেন আমাদেরকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর এরকম গ্রাম বাংলা জীবনের ভিডিও পেতে আমাদেরকে সাথেই থাকবেন। আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, আপনারা কি টাইপের ভিডিও চান, আপনাদের লোকেশন, আপনাদের জায়গা, আপনাদের প্লেস বলবেন, আমরা চলে যাবো আপনাদের ঠিকানায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।